আমাকে একদিন হুট করে মা বলতেছে, আমার একটা মেয়ের সাথে কথা হয়েছে, ভালোই লাগছে, তুই কথা বলে দেখতে পারিস যে তোর পছন্দ হয় কিনা। তারপর আমি আসলে দেখি যে কে, নাম কি। কোইন্সিডেন্সলি সেটা আসলে আমরা দেখি যে মেয়ের নাম পুষ্পিতা সাহা এবং সে আমার সাথে ফেসবুকে অ্যাড আছে। তারপর আমি তার সাথে কথাবার্তা বলি এবং কথাবার্তা বলে মনে হয়েছে যে সে আমার জন্য আসলে খুব পারফেক্ট একটা মানুষ এবং তার প্রচুর ধৈর্য, সে যে কোনো বিষয়ে অনেক ধৈর্য ধরতে পারে। এই
কিন্তু তোমার একদমই ধৈর্য নাই, তুমি কোনো বিষয়ে ধৈর্য ধরতে পারো না, ঠিকঠাক।
<chuckles>
আমি শীতের দুপুরে খুঁজেছি অলীক ডানা, তুমি টাঙিয়ে রেখো রোদের শামিয়ানা। আর পর্ণমোচী দুঃখগুলো ডালে ডালে আজ কাঁপছে ঝরে পড়ার তালে তালে। আমি শীতের দুপুরে খুঁজেছি অলীক ডানা, তুমি টাঙিয়ে রেখো রোদের শামিয়ানা। আর পর্ণমোচী দুঃখগুলো ডালে ডালে আজ কাঁপছে ঝরে পড়ার তালে তালে।
তুমি নতুন জরির সুতোয় আমায় বাঁধো, জানি নদীর জলে আয়না ভেবে ভেবে কাঁদো। আমিও আগলে নেবই চোখের জলের ভাগ,
আমিও আগলে নেব চোখের জলের ভাগ।
তোমার হাতের মুঠোয় স্পর্শ কাতর দাগ। লাল লাল লারা লা লা রা লা রা লা রা লা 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 রা লা লা রা লা রা লা রা লা লা।
তারপর আসলে আমি পরিবারকে জানাই যে ঠিক আছে, তুমি ওই মেয়ের সাথে বা ওই মেয়ের পরিবারের সাথে কথা বলতে পারো। ঠিক তার পরপরই আমাদের দুই পরিবারের মধ্যে কথা হয় এবং ২০২৪-এর সপ্তমী পুজোর দিন আমরা প্রথম ওকে দেখতে যাই। যখন দেখতে যাই দেখি কি একটা লাল টুকটুকে পরী ঠিক ওই কোণায় বসে আছে। মাঝে একবার দেখছিলাম কিন্তু আসলে লজ্জায় তাকাইতেই পারতেছিলাম না।
খুবই অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। এতটাই নার্ভাস ছিলাম আমি, ওদের বাসায় সবার সামনে যখন যাই আমার তো লিটারালি হাত পা কাঁপতেছিল।
ও যাকে পাচ্ছিল তাকেই প্রণাম করতেছিল। এটা খুবই ভালো একটা ইয়ে। কত তারিখে যেন দেখতে আসি?
অক্টোবরের 10 তারিখ।
অক্টোবরের ১০ তারিখ। আর আমাদের বাসা?
অক্টোবরের 25 তারিখ।
অক্টোবরের ২৫ তারিখ। ওরা যখন আমাকে দেখতে আসে আমার তো সারা রাতই ঘুম হয় নাই। কারণ একটা ইন্টারভিউ বোর্ডে যেরকম কোয়েশ্চেন করা হয় একটা।
কিন্তু তার কোনো নার্ভাসনেস ছিল না, সে খুবই কনফিডেন্ট নিজেকে নিয়ে।
রাগ করো না রাজপুত্র, এমনি গেছে বেলা, দুঃখে সুখে থেকো আমার সাথে। রাগ করো না রাজপুত্র, আমার অভিমান তোমায় বেঁধে রাখার অজুহাতে।
তোমার বিশাল পৃথিবী, তাতে আমার খেলা ঘর, আমার পৃথিবী তুমি পুরোটা। তোমার সরল হিসেবের সহজ অঙ্ক যতটা, আমার ততই জটিল ধাঁধা। বিনি সুতোয় হৃদয় বাঁধা, জটিল আরো জটিল ধাঁধা, বিনি সুতোয় হৃদয় বাঁধা।
আমাদের গল্পের শুরুটা আসলে ২০২৩ সালের দুর্গাপূজা থেকে। আমার মনে হইছে যে ভগবান বা সৃষ্টিকর্তা যিনি আছেন, তিনি যদি আমাদের দুইজনের শুভ পরিণয় লিখে রাখেন, তাহলে এটা আসলে আমরা শেষ পর্যন্ত যেতে পারবো। তারপর ভালো লাগা, এরপর ভালোবাসা, সব কিছুর একটা মিষ্টি বন্ধনই আমাদের সামনের জানুয়ারির ২৪ তারিখে হতে যাচ্ছে। সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন যাতে আমরা সবসময় ভালো থাকি এবং মন ভরে ওর জন্য ভালোবাসা থাকবে সারা জীবন, যেন সবসময় ও আমার হয়ে থাকতে পারে।
আর আমার ধৈর্যটা যেন আরো বেড়ে যায়।
<chuckles> সেটা কপালে চুমু দিই।